আচ্ছা বন্ধু, মানুষ ঘুমালে শয়তান কি আসলেই মানুষের ঘাড়ের উপর তিনটি গিরা লাগিয়ে দেয় অথবা গিট্টু লাগিয়ে দেয়?
বুঝছিস, আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন যে শয়তান মানুষের প্রকাশ্য শত্রু এবং সবচেয়ে বড় শত্রু। এটা তার প্রমাণ যে শয়তান আসলেই মানুষ ঘুমালে তার ঘাড়ে তিনটি গিরা লাগিয়ে দেয় এবং প্রত্যেক গিরাতে সে এই বলে ফু দেয় যে এখনও অনেক রাত বাকি আছে, তুমি ঘুমাতে থাকো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি এই গিরা তিনটা খুলতে চায় তাহলে সে যেন প্রথমে ঘুম থেকে উঠে আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর এই দোয়াটা পড়ে। তারপরে দ্বিতীয় গিরা খুলতে হলে তাকে অবশ্যই উজু করতে হবে এবং তৃতীয় গিরা খুলতে হলে তাকে হয় তাহাজ্জুদের নামাজ আদায় করতে হবে অথবা ফজরের নামাজ জামাতের সাথে আদায় করতে হবে, তাহলে এই গিরা তিনটা খুলে যাবে। আর কেউ যদি এই তিনটা কাজ না করে তাহলে তাদের ব্যাপারে আমাদের নবী বলেছেন যে সে সারাদিন অলসতা বোধ করবে এবং তার অন্তর ভারাক্রান্ত হয়ে থাকবে আর সে অনেক বড় কল্যাণ হতে বঞ্চিত হয়ে যাবে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় কি জানিস, কেউ যদি চায় যে তার মৃত্যুটা খুব আরামের সাথে হোক তাহলে সে যেন প্রত্যেক ফরজ নামাজের পর একবার আয়াতুল কুরসি পাঠ করে, তাহলে তার মৃত্যুটা খুব আরামের সাথে বা তার রূহ খুব আরামের সাথে কবজ করা হবে। আর এই আয়াতুল কুরসি পাঠের আর একটা বড় ফজিলত হচ্ছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যে ব্যক্তি এটা ফরজ নামাজের পরে পাঠ করবে সেই ব্যক্তি মরে না বিধায় সে জান্নাতে যেতে পারতেছে না। আরও বলা হয়েছে যে যে ব্যক্তি এটা পাঠ করবে সে সারাদিন আল্লাহ তাআলার হেফাজতে থাকবে।